Hello guys, welcome back to our channel the Bindass Couple 2.0। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও তোমাদের দোয়ায় আর ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা অন্যরকম ভিডিও, আর যেটা আমি রোজার আগেই করে রেখেছিলাম। এমনি রোজার আগে আমি অনেকগুলো কন্টেন্ট বানিয়ে রেখেছি, সেটা তোমাদের এই রমজান মাসের মাঝে মধ্যে আমি সেই ভিডিওগুলো পোস্ট করব। আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার আচার, যেটা খেতে কম বেশি সবাই ভালোবাসো। আর এটা আমি কি করে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো, এখানটায় লঙ্কাগুলো ভালো করে আমি ধুয়ে এবার ডাটাগুলো কেটে এরপরে আমি এখন রোদে 2 ঘন্টার জন্য শুকোতে দেব, আর যাতে এর মধ্যে যত জল টল আছে সব যাতে ভেতরে শুকিয়ে যায়। তো চলো নেক্সট প্রসেস হচ্ছে এখন মশলাটা রেডি করার, কারণ পুর ভরবো। আর এই পুর ভরা আচারটা তোমরা 2-3 বছর আরামসে রেখে দিতে পারো, আর সেটা আমার গ্যারেন্টি। তো চলো এই পুরের মধ্যে কি কি যাবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো, এখানটায় নিয়েছি আমি ধনে নিয়েছি, জিরে, মৌরি, মেথি, কয়েকটা শুকনো লঙ্কা, যে যেভাবে ঝাল প্রেফার করো সেরকম দিও, আমরা বেশি ঝাল করব না, তো সেজন্য সে এতটুকুই দিয়েছি শুকনো লঙ্কা। আর সর্ষে তো অবশ্যই মাস্ট, মানে আচারে তোমরা জানো। তো চলো এখন এই সব মশলাগুলোকে হালকা করে ফ্রাই করে নিই। তো এই দেখো মশলাটা ভালো করে ফ্রাই হয়ে গেছে, আর বেশি কিন্তু ফ্রাই করো না, নাহলে পুড়ে যাবে আর তখন খেতে ভালো হবে না, তেতো তেতো হয়ে যাবে পুরটা। তো ব্যাস হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো। আর এই আচার বানানোর সাথে সাথে তোমাদেরকে দেখো কতগুলো আমি টিপস শেয়ার করি, সেটা কিন্তু তোমরা কাউন্ট করে আমাকে বলো যে কটা টিপস তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই দেখো এখন আচারের জন্য অবশ্যই তেলটা গরম করে অবশ্যই আচারের তেলটা দিও, তাহলে আচারটা অনেক দিন থাকবে তোমাদের। তো এটাও একটা কিন্তু টিপস। আর মশলাটা বেশি ফ্রাই না করা, ওটা একটা টিপস। আর লঙ্কাগুলো, যে কোনো লঙ্কার আচার তোমরা একটু কেটে হালকা করে রোদের মধ্যে একটু শুকিয়ে নিও, তাহলে ভেতরের যে জল টল থাকে লঙ্কার ভেতরে, সে জলটা শুকিয়ে গেলে আচারটা অনেক দিন তোমাদের টিকবে। তো ওটাও কিন্তু আরেকটা টিপস। তো টিপসগুলো কিন্তু আমার ফলো করো, মানে আচার বানানোর সাথে সাথে তোমাদের আমি টিপসও শেয়ার করছি। আর এই দেখো মশলাটা পেস্ট করে নিয়েছি, সরি পেস্টটা না পাউডার করে নিয়েছি। আর এই দেখো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। আর এই যে পাউডারটা আছে না, তো বেশি তোমরা ফাইন কিন্তু একদম পাউডার বানাবে না, একটু না মানে দানা দানা যাতে থাকে, কারণ আচারের মধ্যে তো ভেতরের পুরটা তো জানো একটু দানা দানা থাকলে পরে ভালো লাগে। একদম ফাইন পাউডার করে নিলে কিন্তু সেটা ভালো হয় না, মানে ভালো হয় কিন্তু মানে আমি এরকমই করি। তো চলো এবার এই মশলাটার মধ্যে কি কি মিক্স করছি সেটাই তোমাদের এখন দেখাচ্ছি।
তো এই মশলাটার মধ্যে প্রথমত দিব একটু হলুদ, হ্যাঁ অবশ্যই হলুদ দিও, কালারটা ভালো হবে ভেতরের পুরে, তো সেই জন্য একটু হলুদ দিও। আর দেন দেবো এখন একটু লবণ, একটু লবণ না একটু বেশি পরিমাণেই লবণ দিও, কারণ কম লবণ হলে পরে আচারটা না নষ্ট হয়ে যাওয়ার চান্সেস থাকে। তো এটাও কিন্তু আরেকটা টিপস দিলাম তোমাদেরকে। আর তার মধ্যে আরেকটু দিব আমি বিট লবণ, বিট লবণটা দিলে টেস্টটা আরও বেশি ভালো হয়, তো সেই জন্য একটু বিট লবণও দিব। তো সেই অনুযায়ী কিন্তু কম্পেয়ার করবে তোমরা যে কতটা তোমরা নর্মাল লবণ দেবে আর কতটা বিট লবণ দিবে, সেটা তোমাদের টেস্ট অনুযায়ী। তো এখন বিট লবণও একটু মিক্স করে দিলাম। দেন একটু দিব কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু কালারের জন্য, আর কিছু না, কারণ আমরা অলরেডি আগেই অনেকগুলো শুকনো লঙ্কা দিয়েছি, তো একটু শুধু কালারের জন্য শুধু কাশ্মীরি লঙ্কাগুলো দেবো। তোমরা স্কিপও করতে পারো বা চাইলে দিতেও পারো। তারপরে দেন দিচ্ছে একটু আজওয়াইন, আর আজওয়াইনটা এভাবে হাতে করে ম্যাশ করে দিও, তাহলে ভালো হয়। তারপরে আমি এখন দেবো একটু এই দেখো কালো জিরে, কালো জিরে তো অবশ্যই দিও, ভালো হয়। আর আরেকটা যেটা ইম্পর্টেন্ট জিনিস, যেটা না দিলেই নয়, আর সবাই আচারের মধ্যে মানে দিতেই হয়, মানে দেয়, এটা মানে দিলে টেস্টটা মানে কি বলবো দ্বিগুণ হয়ে যায় আচারের, যে কোনো আচারের। তো এটা হচ্ছে আমচুর পাউডার, আর এটাকে না একটু বেশি পরিমাণে দিও, মানে অনেকটা বেশি না কিন্তু বেশি পরিমাণে দিয়ে একটু টক টক ভাবটা আসবে, তো খেতে না দারুণ টেস্টি হবে। তো এই দেখো সবগুলো এখন যা কিছু দেওয়া সব কিছু আমি দিয়ে দিলাম। এবার সবগুলো ভালো করে মিক্স করে নেব, তারপরে কি করছি দেখতে থাকো। আর রোজার আগে এসব আমি কন্টেন্টগুলো আরও অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট তোমাদের জন্য বানিয়ে রেখেছি। তো এই রমজান মাসের মাঝে মধ্যে আমি এসব কন্টেন্ট দেওয়ার জন্য এসব বানিয়েছিলাম বাড়ি থেকে আসার পর, কারণ তোমরা যাতে একই টাইপের ভিডিও দেখে বোর যাতে না হয়ে যাও, কারণ রমজান মাসে তোমরা একই জিনিস কত দেখবে, ইফতারি আর সাহেরি। তো সেই জন্য আমি এসবগুলো তোমাদের জন্য স্পেশালি বানিয়ে রেখেছি। তো মাঝে মধ্যে তোমরা আমার ভিডিওতে এইসবও দেখতে পাবে, দেন মাঝে মধ্যে ইফতারি ওইসবগুলো শেয়ার করবো, যাতে একই টাইপের ভিডিও তোমরা দেখে বোর না হও। তো দেখো এখন এই যে তেলটা গরম করেছিলাম আচারের জন্য, সেটা একটু না হালকা গরম আছে, আর এই হালকা গরম তেলটাকে একটু একটু করে দিয়ে মশলাটাকে ভালো করে মিক্স করবে। আর মশলাটা তখনই হয়ে যাবে যখন দেখবে একটু দলা পাকালে পরে এই দেখো এরকম হবে, তখন বুঝে যাবে যে মশলাটা একদম রেডি আছে। তো চলো এখন ছাদে চলে এসেছি। আর এই দেখো লঙ্কাগুলো ভালো করে শুকিয়ে গেছে, ভিতরে যত জল ফল ছিল সব কিছুই শুকিয়ে গেছে, যে তোমাদেরকে দেখাচ্ছি এরকম হয়ে যাবে, দেখো কীরকম শুকিয়ে শুকিয়ে গেছে না। তো এবার এটাও একটা টেকনিক আছে যে তোমরা এটাকে কি করে বার করবে। তো এ দেখো এখন একটা শব্দ হচ্ছে, বুঝতে পারছো? তার মানে এটা ভালো করে শুকিয়ে গেছে। আর হ্যাঁ, ভেতরে বীজগুলো বার করার সময় একটু ভালো করে কেয়ারফুলি বার করো, কারণ এই দেখো চাকু দিয়ে বার করছি আমি, শুধু উপরের পোর্শনটা চাকু দিয়ে কাট করে এটাকে বার করে নেবো। আর দেন একটা সাথে স্পুন রেখো, আর যাতে ভেতরের বীজগুলো বার করতে পারো, কারণ চাকু এর মধ্যে বলে পরে কেটে যাওয়ার চান্সেস থাকে, চান্সেস কি কেটে যেতে পারে আর কি। তো এই দেখো এই একটা চামচ নিয়ে এসেছি আমি, যাতে ভেতরের বীজগুলো ভালো করে বের করে নিতে পারি। আমি কোনো বীজ ফিজ রাখবো না। অনেকে এই বীজটাকে না মিক্স করে ওই মশলাটার সাথে, কিন্তু আমি বীজগুলো দেবো না, বীজগুলো ফেলে দেবো।
তো তোমরা চাইলে দিতেও পারো। তো আমি বের করে দিচ্ছি। আর এই যে স্পুনের সাহায্যে এইভাবে সুন্দর করে বের করে নিয়ে, তাহলে কাটও লাগবে না আর সুন্দর থাকবে লঙ্কাগুলো। তো এটাও কিন্তু একটা টিপস, তাই না? তো আর এই পর্যন্ত যদি কেউ ভিডিওটা দেখে নিয়েছো প্লিজ কিন্তু একটা লাইক করতে ভুলো না। এত সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, সাথে এত ভালো ভালো টিপসও দিচ্ছি, তো অবশ্যই একটা লাইক তো ডিজার্ভ করি, তাই না? তো চলো, আর আমার চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আশা করি তোমাদেরও আমার ভিডিও দেখতে ভালো লাগবে। তো চলো, এই দেখো এখন সবগুলোই বীজ বার করে নেওয়া হয়েছে, এখন পুর ভরার পালা। তো চলো এখন স্টার্ট করি আর পুর ভরি। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি তোমাদের, এই যে পুর বানানোর সময় যে লঙ্কার ফঙ্কা দিয়েছি, এটাতে হাত এত জ্বালা করে, এত জ্বালা করবে, মানে কি বলবো তোমাদের, প্রচুর জ্বালা করে। অনেকের করে, অনেকের করে না, অনেকে সহ্য করে নিতে পারে, কিন্তু আমার তো প্রচুর হাতটা জ্বলছিল। তো সেটারও জন্য একটা টিপস আছে, কেউ কিন্তু ভিডিও এই পর্যন্ত দেখে স্কিপ করে চলে যেও না, সেটা একদম লাস্টে আছে। তো দেখো এই যে সুন্দর করে পুরটাকে ভালো করে আর স্পুন দিয়ে একটু চেপে চেপে পুরটাকে ভরবে, যাতে লঙ্কার মতো আগের মতো শেপে, মানে যাতে লঙ্কাটা হয়ে যায়। আর দেখো কি সুন্দর করে আমি পুরটাকে ভরছি, এভাবে তোমরা ভরবে, খালি রেখো না, একদম কঞ্জুসি করবে না তোমরা, ভালো করে পুরটা ভরে দিও লঙ্কার মধ্যে। তো এই দেখো একদম কমপ্লিট হয়ে গেছে। দেন এখন আর হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদেরকে বলে রাখি, যেই আর অবশ্যই আচার না একদম কাচের জারে রাখার চেষ্টা করবে, সেটাতে না আচারটা অনেক দিন ভালো থাকে। আর কাচের জারটা ভালো করে ধুয়ে পরিষ্কার, এক ফোঁটাও যাতে জল না থাকে, জল থাকলে কিন্তু বিপদ, আচার নষ্ট হয়ে যাবে কিন্তু। তো ভালো করে আমি ক্লিন করে নিয়েছি। এখন এই কাচের আচারের মধ্যে একদম ঠুসো ঠুসি করে একদম ভরবে না কিন্তু, একটু খালি রেখে রেখো আচারটা, তাহলে না অনেক দিন তোমরা রাখতে পারবে, সেই জন্য। তো আমি দুটো কন্টেনার নিয়েছি এইটুকু আচারের জন্য। আর দেখো ভরে এরপর ওই যে গরম তেলটা যে ছিল ওটা তো ঠান্ডা হয়ে গেছে, তো ওটাই ভরে দেবো। আর আস্তে আস্তে এটা 2-3 দিন একদম কন্টিনিউ রোদে রেখো, দেন আর রোদে রাখার দরকার নেই, সপ্তাহে মানে 15 দিনে এক মাসে একবার রোদ দিলেই হবে, বেশি রোদ লাগানোর দরকার নেই, কিন্তু কন্টিনিউ 2-3 দিন রোদে দিও। আর হ্যাঁ, আরেকটা তোমাদেরকে টিপস বলে রাখি, যে তোমরা যখন রোদে আচার দিবে তখন না ওই ঢাকনার যে থাকে প্লাস্টিকের ঢাকনাগুলো, ওটা কিন্তু খুলে দিও, আর উপরের মধ্যে একটা সুতির কাপড় দিয়ে দিও আচারের উপর, যাতে মানে ওই কন্টেনারের ওই ঢাকনাগুলো যে থাকে ওটাতে না জল জমে বাষ্প হয়ে ওটার মধ্যে না পড়ে যায়, তাহলে না আচারটা নষ্ট হয়ে যাবে তোমাদের। সেই জন্য সবসময় চেষ্টা করবে আচারের যে ঢাকনাগুলো আছে সেটাকে খুলে সাইডে রেখে এর উপরে একটা সুতির কাপড় দিয়ে দিও, তাহলে ঘামবেও না, তোমাদের আচারটা ভালো থাকবে, নষ্ট হবে না। তো কেমন লাগলো এটা একটা টিপস দিলাম কিন্তু, অবশ্যই জানিও কমেন্টস করে তোমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে কিন্তু ভুলো না। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আশা করি তোমাদেরকে খুব ভালো লেগেছে। আর যদি নাও লেগে থাকে তাও একটা লাইক করে দিও, আর কেমন লেগেছে অবশ্যই তোমাদের মতামত কিন্তু আমার কাছে অনেক ইম্পর্টেন্ট, তো অবশ্যই কমেন্টস করে জানিও। আর হ্যাঁ, last but not the least, আচারটা তোমাদের যেভাবে এত খুশি খুশি বানিয়ে দেখালাম, তারপরে যে হাত জ্বলছিল সেটা আর বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। তো হ্যাঁ, তোমাদেরও যদি আমাদের মতো এরকম হাত জ্বলে তাহলে অবশ্যই বরফের মধ্যে হাতটাকে 10-15 মিনিট ভিজিয়ে রেখো, দেখবে খুব রিলিফ পাবে আর হাতটা জ্বলবে না। তো চলো আজকের মতো।